ওই দেখেন ভিতরে লাল পর্দাটা মানে বট গাছ পুরোটা পর্দাটা বাইন্দা রাখছে। বলতেছে যে এই জায়গায় ইফতারি করলে নাকি আমাদের ঝামেলা হইব, সমস্যা হইব।
এটি কি?
তুমি অগর লগে যাও, যাও অগর ইফতারি করো, আমি অন্য জায়গায় যেতেছি। কিছু কিছু বন্ধু বান্ধব ভাই ব্রাদারের উপরে এমন রাগ করছে, মানে কি কমু আজকে, মানে মাথাটা প্রচুর গরম। আজকে আমাদের একটা জায়গায় ইফতারি করার কথা ছিল, একটা সুন্দর জায়গায় ইফতারি করার আয়োজন ছিল। এই প্ল্যানটা আমাদের 2-3 দিন আগের ছিল, আর মানে 2-3 দিন গ্যাপ দিছি, যাইবো যাইবো করে আর যাওয়া হয় নাই। আজকে কনফার্ম করা হয়েছে 100%। বলা হয়েছিল 3টার দিকে বের হওয়ার কথা, বাট আজকে এখন বাজে প্রায় 4:30। এখন আমরা মানে ওই জায়গাটা অনেক দূরে, মানে 3টারতে আমি মেসেজ দেওয়া শুরু করছি সবাই রে, বাট কেউ কোনো রেসপন্স করে নাই। মানে যাইবো নাকি যাইতো না এটা কোনো সিকিউরিটি নাই, কিচ্ছু নাই। শেষমেশ 3টার কয়টা, 3:30 নাকি 40-এর ভিতরে মানে বলছে যে তাড়াতাড়ি বের হও, যাবো আমরা। ঠিক আছে, আমিও বের হয়েছি। এখন বের হয়ে এই জায়গায় আসছি, এখন বাজে 4:30। এখন আমরা ওই জায়গায় যদি যাই, আমরা মানে ওই জায়গায় যাই একটু বিশ্রাম নিমু, রেস্ট নিমু, ছবি তুলমু, ভিডিও করবো, এটার কোনো সুযোগই নাই। মানে কি কমু, মানে আজকে প্রচুর মাথা গরম হয়েছে গা প্রত্যেকটা ভাই ব্রাদারের উপর, সবাই না, যাদের আজকে আসার কথা ছিল এদিকে আজকে আগে টানাটানি করতেছি। এখন আমি একলাই বের হয়েছি, ইফতারি করবো আজকে একলাই, লগে একটা ছোটো ভাই আছে। আজকে যা আছে কপালে একলাই ইফতারি করবো, যেন মন চাস কেন যামগা। অত টিয়া না, এদিকে এদিকে এক লিটার মজু লবি, ওটা ওইটা কো 100টা দিয়েছিলাম না তোরা, ওইটা 1 লিটার মজু লো, দেখ কয়টা, 1 লিটার মজু দিকে কয়টা।
এই মোজো কিনবার আইছি, মোজো কিনবার আইছি, মোজো কিনতে আইসা ন, কোনো দোকানপাট নাই। উন তো ইফতারি লমু। ও আমার পিছে পিছে আয় পড়ছে, মানে আমি রাগ টাগ করে আয় পড়ছি তো, ও আমার পিছে পিছে, মূলত রাগটা উঠছে মেন অল লেগেই, এর লেগে টান আয় পড়ছি, কিন্তু আমার পিছ ছাড়তেছে না। আমি যে জোরে জোরে টানতাছি, আমার পিছে পিছে আইতাছে। মনে করে না করে দিমু নাকি থাকবো। দুইটা আলুর চপ দাও, দুইটা বেগুনি দাও, দুইটা কইরা।
আইতার সময় লয়ে যাবে। হ্যাঁ,
20, 10, 20, 30। দুইটা বেগুনি, দুইটা পেঁয়াজু। এই দাও পেঁয়াজ দিছ, আর এই দাও কয়টা আছে আমার এটা করে।
Thanks.
আর এই দাও 20টার বুট দাও।
হইব।
হ্যাঁ, 10, 20, 30, 40, 50, 60, 70।
ইয়ে ফোন দিছিল, ফোন দিছিল মানে আমি দিছিলাম।
কেডা মাইনে কি কয়?
হ্যাঁ, পরে কইতাছে, আমি কই হ্যালো, আমি কই কই তুই? আমি তো বাসায় পড়ছি। আমি কই কিল্লিগা, কোন বাসায়? তো যোধপুর। আমি কই বেটা মজা লস বেটা, 1 ঘন্টা খাড়া রইছি তোর লেগা দিরাজ।
কত হয়েছে? কত হয়েছে?
হ্যাঁ, পরে খিপা আমি কই ইয়ে সজীবে খিপা ফিপা গেছে গা, আমরা ফালাই থুয়ে গেছে গা। পরে কয় কই যাস তোরা? তোরা না খাইতে যাবি, এর লিগে আমি বই রইছি।
পেপার হইব আন্টি? একটা পেপার হইব। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর, এই রাস্তাটা অস্থির লাগে মাছ, মানে এত সুন্দর কর্নারিং, জোস, অস্থির না বাড়ি ঘরগুলো। নামবো নামবো।
উড়ান যাইব না,
আগে নাই ভালো।
ব্যাপার না, উড়ানি এনতা। উঠ উঠ উঠ, একটু ডাইন দেখ বাম দা ঘুরাই লইতা, হেমনে ঘুরাইতা, একটা অভিজ্ঞতা তো আছে। উঠ উঠ, নিকলি দেখবি, ওই দেখ নিকলি।
হ্যাঁ, ভিডিও কি ভিডিও করা
হ্যাঁ হ্যাঁ ওই সেই না। তো আমরা এই জায়গায় আসছিলাম ইফতারি করতে, ওই যে আমাদের বাইকগুলো এই জায়গায় পার্কিং করা আছে।
ভাই তুমি এনো।
তো এই এলাকার একটা পোলা আছে, এই পোলায় কইতাছে যে ওই দেখেন ভিতরে লাল পর্দাটা মানে বট গাছ, পুরাটা পর্দাটা বাইন্দা রাখছে। বলতেছে যে এই জায়গায় ইফতারি করলে নাকি আমাদের ঝামেলা হইব, সমস্যা হইব। আর বট গাছ দেখেন কি বিশাল একটা বট গাছ
ভাই, ওটা ভিতরে গেলে বলো মেরে লেবো।
আসলে। আচ্ছা এই জায়গায় কেউ মারা গেছে না?
না, তাহলে আমি গেলে মারতাম গেলে।
তাইলে মরিস না, যাইস না, যাইস না। আমরা যদি ইফতারি ইফতারি করি অন যে হ্যাঁ যে আছে যে রাগটা করে যে আমরা মুসলমান কি লিগে ইফতারি করবার আইলাম।
না না, ভাই একটু ভিতরে যায় লাল ইয়াটা দেখাও, ভিতরে যায় দেখাও।
দেই পুরো একটা হন্টেড প্লেস।
গেলে কিচ্ছু না। এমনি তো ওই দাও ভাই, লাল কাপড়।
বলতে গেলাম ভিতরে বট গাছটা পুরো লাল কাপড় দা বাইন্ধা রাখছে। এই এলাকার মানে যত বিয়া আছে, হিন্দুদের বিয়া আছে, বিয়া সবসময় এই জায়গায় করানো হয়, এটা একটা এলাকার নিয়ম। মানে জায়গাটা কতটুকু ভয়ানক দেখেন। আজকে আমরা সেই জায়গায় ইফতারি করতে, বাট জায়গাটা অনেক সুন্দর, দেখা যাক কি হয়। বট গাছটা কিন্তু বিশাল, একটা দুইটা বট গাছ মিলে।
ভাই মনে করেন ভুলবশত মুইতে দিলাম, মনে করেন মানে কোনো একটা মুইতে দিলাম, হ্যাঁ কোনো গাছের সব তাহলে থাবড়া আমরা কি লাল করে লিব?
হ্যাঁ হ্যাঁ
প্রস্রাব করলে ঝামেলা।
হ্যাঁ, প্রস্রাব করলে না, প্রস্রাব করবেন কি লেগা?
দেখেন জায়গাটা, বট গাছটা কত সুন্দর, পুরোটা এরিয়া পুরো ছায়া দিয়ে রাখছে।
এটা কিন্তু এটা পূজার দিন।
আর ওই যে খাইতিয়ার ব্রিজ, খতিয়া নেই খাইত্যা কি জানি কয়, অনেক সুন্দর একটা জায়গা। তো একটা জিনিস দেখলাম, বন্ধু বান্ধব রাগ করে থাম না, এই যে রাগ করে বয়ে রয়েছিলাম, এই যে এখন আবার দেখি 5:30 বাজে, মাহিনে উরুস দুরুস চাইনা মাইনা পড়ছে। ওই যে মাহিন আছে, আশিক আছে, কন অন কি রাগ করে থাকা যায়?
এই ভাই নেমে লুনু
কে নামবে কে? কি রাস্তা, মানে যাইবার লইছিলাম আমরা, মানে এই জায়গাতে পুরোটা হিন্দু এরিয়া, তো এই জায়গায় ইফতারি করলে কেমন দেখা যায় না, তো যাইবার লইছিলাম, কারণ বারো দেখি ঠাস করে দিই মাহিন আয় পড়ছে। অন আর কি করার, ওরালে আবার আইছি, দেখি ও কি কয়। মাহিন ওই তো, ওই এমুর দাও এমুর দাও এমুর দাও এমুর দাও,
এই বট গাছের কথা কইছো?
হ
আইরে এর তে কত সুন্দর বট গাছ চাইলে ফেলাই থইছ। এইটা তো একটু আনি এত বিরাট বড় গাছের ডাইলের তলে বসে থাকো তুমি, এত বড়।
এখন তাইলে বন যায়
আরে এত জঙ্গল মি, এত জঙ্গল না।
না, হেমোর ডাইল আছে তো।
ভিতরে ঢুকছিলাম তার তো তেমন কাঁপতাছে।
না এই যে খুতিয়ার রুট দেখছো, খাইতার রুট
এটা হইতে উদা উদা করে, এর ঢুকলে বলে সমস্যা।
চাইছিলাম যে আমরা টানাটানি করবো, একটু ভিডিও ভিডিও বানাইতাম।
শোনো, তুমি কি মনে করছো এই রোডে তুমি উঠতে পারবা?
এই যে খাইতার রুট, এই তো দূরে যাইতুই তো,
এই কইতে উঠার লাগবো ছোট এন্দা দেখতে মোবাইল বাসগুনের বড় হইছে মোবাইল।
আমি তো এলে
মোবাইলেতে আমি তোমারে কই, মোবাইলেতে ভিতরটা ঢুকা মোবাইল বাজার ঢুকা পড়াইতে হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট কয়ের বড় কয়ের হইয়া যাইলে যাওন যায়। যাইবা 5:45 বাজে।
ও সময় নাই তো মিয়া, এটা তো যখন সময় না, যা মু কোন সময় ভিডিও করবো কোন সময়, আমি তাইলে তোমার কইছি।
বলো না, এনে বলো না, এনে বলো না, বাজা পড়া কেমন?
ও কইছে জানি জানি বাবু।
এটার ভিতরে কি কি দেখছো?
হ মিয়া, গ্রামে যত বিয়া আছে সব বলে এনে পড়ায়, ওই যে উনু বলে যাওয়া নিষেধ, ওই যে বট গাছ একটা
কোনো
ভিতরে লাল লাল কাপড়
লাল ইদা পড়ায় লইছে,
লাল লাল
লাল একটা কাপড় পেছানি,
এনে যাওয়া নিষেধ, গেলেই বলে সমস্যা।
লাল তেনা পেছন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা সামনে মনে করো হিন্দু মিন্দু ফালানি।
ওখানে এনে ভাই কেমনি ইফতারি করি এলে বলেছে বারে দি তুমি।
রোজা না
হ
তোমার তো কিছু হইতো না, ওই টাঙ্গো
ভাই আমার তো বেশি, আমি ভিতরে গেছি একবার।
ভিতরে গেছো?
ওরা বিত্তে পাঠাইছি ভিডিও করবার।
তুমি তো রোজা, তোমার তো কিছু তো নইব তো আঙ্ক।
হ্যাঁ কে
গান কি করবো লেখো
আমার বাড়িতে আমার পোলা বাইন আছে।
তাহলে ওই হেন জায়গা স্কুলে যাবার জায়গা।
হ্যাঁ, স্কুলের পিছে।
হ্যাঁ হ্যাঁ লও, ওটা মাছ আছে, মাছ ইফতারি করি।
আবার এনতে যাবো।
তোমার কেডাই কইছে এন্দাইবার তোমারে?
এখানে একবার আইছিলাম ভাই, এর লিগে ভালো লাগছে জায়গাটা। এই যে খালি
বিয়া শাদী হলে পড়ায়।
হ্যাঁ
আমার তো এন আর কোনো ইচ্ছা ছিল, আমি চাইছিলাম যে ওই রুট উঠবার। তুমি যখন পাইছিলাম 3টা বাজে, 3:30 বার হইলাম না।
আচ্ছা ভাই অনলাইন তো মুখ কর।
আরে ওই রোডে তুমি যেন উঠবা, যখন তুমি আমার যখন আশিক রে ফোন দিতেছি, তুমি বলো সিরা বেড়া যাইতেছ গা, তখন খালি
হ্যাঁ ওই ওর লেগেই তো ওরা কইছি তুমি একটু ওরা লও না, ও সিঙ্গেল যাইবো।
আল্লাহর করে আল্লাহ, তাহলে তুই কইলে আমার লগে রাগ করছে?
আমি ওর লগে রাগ করে টানাটানি করছি।
আরে ভাই এই যে দেখো, ওই যে দেখো বাড়ি ঘর গুলা দেখা যায় না,
একটা হইলেই
হ্যাঁ
এটা আমার নানির বাড়ি।
এডি
হ্যাঁ, এই যে পানির সময় এন্দা আউন যায়, কিন্তু এন্দা কেউ আয় না। ওই যে কানাইয়া দেখা যায় সেদিকে,
ওই যে
হ্যাঁ, এটা তো কানায় আর যাইছে।
চিনো না রাস্তা,
ওই যে দেখো, ওই যে দেখো একটা মাটির সড়ক দেখা যায়, এটা হচ্ছে কানাইয়ার রাস্তা।
ওটা কানাইয়ের রাস্তা।
আর এটা হচ্ছে গিয়ে খাইতে কুমন, এটা হচ্ছে কাটাখালি ব্রিজ।
আরে
আরে মিয়া তুমি আমার বাড়ির সামনে গেলে তো 5 মিনিট লাগে না যাইতে মিয়া, এই বালা রোড সামনে যাইতা।
আমরা খাইতে আইছি তোমার এই যে মুর্দা, এর লিগা আমি কইতারে তোমরা মানে আনতে আইবা।
এনতে যাবো কি রে ভাই?
এই তোমার কইছ একবারও
ও জিগাইছো আমি তোর আনতে কমু
ভাই দোষ হলো সবারই
অটো দিয়ে উড়াল দিতেছে, রাস্তা তো ভালো করে লাইছে মনে হয়।
কইলাম না ভাই সেই রাস্তা হেন যাইবা।
আরে গুড়াও গুড়াও আনবো, এতে করা লোক এন্দা বাইরেও যেন রাই থান ওই গায় থান ইফতার করবা, যেন আজান দিবা না বেহনো।
আচ্ছা ল, আমার কোনো ফেরা নাই, খাওয়ার মান সব লই লইছি।
তুমি খালি এক কাম করো, ওই পলিথিনের ভিতরটি আস্তে আস্তে ছিড়ো, আমি ডাইলা মিক্স করো।
ভাই একটা মনে করো সময় লাগতো না, খালি কোনো রকম চাইতো না মিলে মিলে দিয়ে দিন নগদে।
ওটা পরে ওই যে মারে যাবো কেন?
হ্যাঁ বাইরে বাইরে আনতে বাইরে।
রোজা তুমি রোজা
এটা তো কইলে আমি জানা আইতাম না, তুই তো আবার কইলি।
আর আমি দেখার লাগে
ভিডিও দিতাম ভাই।
ভিডিও করছো?
হ্যাঁ
হ
আমি ঢুকতাম না ভাই, আমার
এ ভাই তাহলে আমার কি
ওখানে কইতাছে হেন যাইবো, আমার কোনো সমস্যা নাই। যাক বন্ধু বান্ধব আইছে, এই যে আইলে ভাল লাগে ভাই। দেন যত রাগ করছে এতক্ষণ রাগ করে মানে সব উড়াই লিতাছিলাম যে টানাটানি করে আমরা সব বন্ধু রাগ করে সব কিছুই করতেছিলাম। ওখান সবাই আইছে, ওখান আবার ভাল লাগতেছে। মাইন তো পুরো গেছে গা।
এই সুইসাইড করিস না ভাই।
এটা তো কর্নারিং হয়।
কি গো তুমি হেন যাইবা?
আশিক কথা নাই
খারাপ আসি কেউ, তুমি না খরচে যাইবা?
রাস্তায় ইফতার করতে তো না, রাস্তায় গিয়ে ইফতার করতে পারবো না।
হ্যাঁ ভাই কি কর্নারিং দেখছো খালি?
এই বেডি পাগল হয়ে গেছে।
ওই হ্যাঁ, এই
ওই ওই তুই লড়স কে
এই বোকা চোদা,
গেল নাকি?
হুনে হুনে নে মনে।
শুনছে শুনছে
বুঝলাম না হেরম তেনা পেশা গাড়ি চালাই গেছে।
কর্নারিং তো আজকে ওর করার কথা আইতাছে মানে।
এই রাস্তার কথা কইছে, রাস্তা ঠিক করছে তো ভুলে গেছি। এই যে মোড়ার ভিতরে যে বেটি লাভ দিল না, হ্যাঁ না মাসুম ভাই।
হ্যাঁ আমরা তো ইফতারি করি।